টানা বৃষ্টিতে গাছের গোড়ায় বা খালি টবগুলোতে এভাবে পানি জমে আছে, এটা অবশ্যই বৃষ্টির পর পরে পানিটা ঢেলে একটা জায়গায় রাখতে হবে যাতে আর পরবর্তীতে বৃষ্টি এসে জমে না যেতে পারে। দীর্ঘদিন যদি এভাবে পানি জমে থাকে কোনো পাত্রে, গাছ যেমন ক্ষতিগ্রস্ত হবে, তেমনই ডেঙ্গু মশার প্রকোপ বেড়ে যাবে, ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা দিন দিন বাড়বে। সেই জন্য আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে বৃষ্টির পরবর্তী সময়ে কোনো গাছে গোড়ায় বা খালি বা ভাঙা টবে এভাবে পানি জমে না থাকে। আজকে পুরো ছাদ বাগান জুড়ে শুধু Hervesting থাকবে, কারণ হচ্ছে একদিন পরেই বাড়ি চলে যাব। বাড়িতে সাধারণত ঈদ করা হয় কোরবানি ঈদে, এইবারও তাই ব্যতিক্রম হবে না। সবাই মিলে সপরিবারে চলে যাব শ্বশুর বাড়ি ঈদ করতে সিরাজগঞ্জে। কয়েকদিন যাবৎ বেশ বৃষ্টি হচ্ছে, সকালে কিংবা দুপুরে কিংবা রাতে কোনো না কোনো বেলায় বৃষ্টি হচ্ছে এবং বেশ ভালো বৃষ্টি হচ্ছে, যেই কারণে ছাদ বাগানের মাটিগুলো ভিজে আছে, কিছু করা যাচ্ছে না, না নিড়ানো যাচ্ছে, না সার দেওয়া যাচ্ছে, পানি তো দিতেই হচ্ছে না। সেই কারণে ভাবলাম একদিন পরে যেহেতু চলে যাব সিরাজগঞ্জে, সেই জন্য আজকে বেশ কিছু Hervesting আছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। আজকে প্রথমেই যেটা করছি, লাল শাকগুলো হারভেস্ট করে নিচ্ছি, কারণ বেশ বড় বড় হয়ে গেছে, টানা 7 দিন থাকবো না, সেই জন্য ভাবলাম হারভেস্ট করে নিয়ে আবার নতুন করে বীজ লাগিয়ে তারপর যাব। এবং লাগানোর পরে একটু কাভারিং করে দিয়ে যাব যাতে পাখি নষ্ট না করে, সেটা অবশ্যই আপনাদের সাথে কালকে আমি শেয়ার করব জিনিসটা। লাল শাক প্রায় হারভেস্ট হয়ে যাচ্ছে। এর পরবর্তী যে আকর্ষণ সেটা হলো বেশ ডাঁটা হয়েছে বড় বড়। আজকে সেই টাটকা ডাঁটা তুলে মাগুর মাছ দিয়ে ঝোল করব। এই তো লাল শাকগুলো অনেক অনেকগুলো লাল শাক হয়েছে, সেগুলো আমাদের জন্য রাতের জন্য হয়ে যাবে। যাই হোক, এই লাল শাকগুলো আজকে রান্না করব না, তুলে রাখলাম। এই হচ্ছে আমার ঝিঙে, বেশ বড় বড় হয়েছে, কিন্তু ঝিঙে গাছটা নষ্ট হয়ে গেছে, এটার জন্য আমার ভীষণ মন খারাপ। কিছু করার নেই, আবার নতুন উদ্যমে বীজ লাগাবো, অবশ্যই ইনশাল্লাহ ফলন দিবে আশানুরূপ আশা করছি। বাড়ি থেকে ফিরে এসে আবার বীজ নতুন করে লাগাবো। এই হচ্ছে আমার ডাঁটা, লাল ডাঁটা, এটাও হারভেস্ট করে নিব চার পাঁচটা। চার পাঁচটা দিলে মাগুর মাছের ঝোলটা বেশ ভালোই লাগবে খেতে, যেহেতু একদম ফ্রেশ, একদম কচি, একেবারে গোড়া পর্যন্ত নরম। এই ডাঁটাগুলো কিন্তু বেশ বড় বড় হয়, লম্বা হয় এবং মোটা মোটা হয়। যেহেতু চলে যাব, ফার্স্ট ডাঁটা হারভেস্ট করছি আমার বাগান থেকে এই বছরের, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এবং রান্না করব হচ্ছে মাগুর মাছ দিয়ে, কেমন লাগবে খেতে অবশ্যই সেটাও শেয়ার করব আপনাদের সাথে ইনশাল্লাহ।
আসলে বাগান কষ্ট করে করার পরে যখন আপনাকে ভরে দিবে, দুহাত ভরে দিবে, আপনার যে কি ভালো লাগবে সেই আনন্দটুকুই শেয়ার করছি আপনাদের সাথে আজকে। আর ঢ্যাঁড়স তো প্রতিদিনই তুলছি কিছু না কিছু, দুদিনের কিছু জমানো আছে, আর আজকে কিছু হারভেস্ট করে নিয়ে আজকেই ঢ্যাঁড়সটা ভাজি করব। এই বছরের ঢ্যাঁড়স গাছগুলো আমার বেশ ভালো হয়েছে এবং ঢ্যাঁড়সটাও খেতে বেশ মজা, লম্বা লম্বা, দেখতেও বেশ চমৎকার। যাই হোক, কয়েকটা ঢ্যাঁড়স হারভেস্ট করে নিলাম অলরেডি। এইগুলো মিলিয়ে আগের দুদিনের যে জমানো আছে মিলিয়ে আজকে ভাজি করব রাতে। এই তো ডাটা, মাগুর মাছের ঝোল আর ঢ্যাঁড়স ভাজি। এর পরবর্তীতে আর যে কিছু হারভেস্ট করব সেটা হচ্ছে সেই ঝিঙে। ঝিঙেগুলো হারভেস্ট করে নিব, যেহেতু থাকবো না, ঝিঙেগুলো হারভেস্ট করে দেখি কাউকে গিফট করা যায় কিনা, কারণ ফ্রিজে রাখলে ঝিঙেগুলো খাওয়া যাবে না, দুদিন পরে এমনিতেই বুড়ো হয়ে যাবে এবং আশ্বাস হয়ে যাবে, 7 দিন পরে এসে এটার টেস্ট আর পাবো না। সেই জন্য ঝিঙেগুলো হারভেস্ট করে নিলাম। আর দেখি কাকে গিফট করা যায়। আর 4টা পেয়েছি, আর এর আগেও বেশ 2-3 বার হারভেস্ট করেছি, দুটো তিনটে করে, সবই শেয়ার করেছিলাম আপনাদের সাথে। যাই হোক, এ হচ্ছে আমার ফোর্থ টাইম হারভেস্ট করা ঝিঙে। এই ঝিঙে, লাল শাক, ঢ্যাঁড়স। এর পরবর্তীতে যেটা আমি হারভেস্ট করতে যাচ্ছি সেটা হচ্ছে পুঁই শাক। বৃষ্টি পেয়ে পুঁই শাকগুলো বেশ বড় হচ্ছে, লকলক করে ডগাগুলো বেড়েই যাচ্ছে। আমি যতবার হারভেস্ট করছি কয়েকদিনের মধ্যে আবার বেশ বড় বড় হয়ে যাচ্ছে। সেই জন্য ভাবলাম যে যাওয়ার আগে আরেকবার পুঁই শাক হারভেস্ট করি এবং রান্না করি, বেশ ভালোই লাগে। পুঁই শাক আজকে শুধু শুধুই ভাজি করব, আর সাথে আরেকটা জিনিস মিক্স করব। এর পরবর্তীতে সেই শাকগুলো উঠিয়ে নিব। কি শাক উঠাচ্ছি আপনারা একটু ধৈর্য ধরে দেখতে হবে ভিডিওটা। এই তো পুঁই শাক প্রায় হারভেস্ট হয়ে যাচ্ছে। একটা টবে বেশ খানিকটা কলমি শাক হয়েছে, আজকে সেটাও হারভেস্ট করে নিব। কলমি শাক এবং পুঁই শাক এই দুটো কম্বিনেশন করে আজকে ভাজি করব, দুর্দান্ত খেতে হয়। আপনারা অবশ্যই করবেন ভিউয়ার্স বন্ধুরা, করে দেখবেন কি মজা। পুঁই শাক আর কলমি শাকের কম্বিনেশনটা আসলেই দুর্দান্ত। আজকে শুধু শুধুই ভাজি করব, কিছুই দিব না, শুধু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সহযোগে হলুদ ছাড়া আজকে ভাজি করব। আমার বাগানে বেশ কিছু কুমড়ো গাছ হয়েছে, প্রায় বেশ কিছু কিছু একদম তুলে ফেলবো ভাবছি, কারণ এত বেশি রাখা যাবে না, প্রায় জঙ্গল হয়ে গেছে আমার ছাদ বাগানটা এই কুমড়ো শাক দিয়ে। একটা দুটো রেখে বাকিগুলো তুলে ফেলবো। এই কুমড়ো গাছটা একটা বালতিতে হয়েছে, বেশ ভালোই হয়েছে। একটু সার টার দিয়ে ঈদের পরে এটা জানলা করে বাউন্ডারির ব্যবস্থা করে দিব। আর দুটো লাগিয়েছি বেডে, ওই দুটো থাকবে, আর বাকিগুলো উঠিয়ে ফেলবো। এই তিনটে কুমড়ো গাছই আমার বাগান জুড়ে থাকবে। আর পুঁইশাকগুলো হারভেস্ট করার পরে নিচের দিকে কিছু পাতা লাল হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, সেগুলো একটু ছেটে দিচ্ছি, কারণ পরবর্তীতে যাতে গাছগুলো পর্যাপ্ত সূর্যের আলো পায়। এবং একটু সার দিয়ে দিব যাওয়ার আগে, কালকে সেগুলো করবো ইনশাল্লাহ। আজকে শুধু হারভেস্টিংটাই পুরো ভিডিও জুড়ে থাকলো। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিউয়ার্স বন্ধুরা, প্রতিদিনই তো আপনাদেরকে আমি গাছের যত্ন কি করে করছি, কিভাবে গাছে সার প্রয়োগ করছি সবই শেয়ার করি। আজকে পুরো ব্লগটা সাজিয়েছি Hervesting দিয়ে, আশা করছি আপনাদের ভালো লাগছে। এবং এই Hervesting এর পরবর্তী যে আকর্ষণ সেটা হলো আমার রান্না। এই সেই কলমি শাক আর পুঁই শাক কম্বিনেশনে শুধুমাত্র রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি ভাজি করেছি। এটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। আর এটা হচ্ছে আমার লাল ডাঁটা, যেটা রান্না করছি মাগুর মাছ দিয়ে। কষাচ্ছি আমি আমার মতো করে। পুরো রান্নাটা শেয়ার করা গেল না, তারপরেও আমি বলছি এটা মাগুর মাছ দিয়ে ঝোল হচ্ছে। আর পরবর্তী যেটা করেছি ঢ্যাঁড়স ভাজি। আজকে রাতে এই তিনটে ছাদ বাগানের থেকে হারভেস্ট করা, তিনটে দিয়েই সুন্দর আজকে রাতের মেনুটা। আর করছি ঢ্যাঁড়স ভাজি, এই দিয়েই হয়ে যাবে আজকে রাতের খাবার। সবাই ভালো থাকবেন এই বলে শেষ করছি। আমার ভিউয়ার্স বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সাথে হাজির হব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আশা করছি।